গুড মর্নিং আমার প্রিয় পরিবার, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও অনেক অনেক ভালো আছি। সকালবেলা আজকে একদম রান্নার এখান থেকে ভিডিও শুরু করছি। তো সকালবেলা আজকে বানিয়ে নেবো একটু চাউমিন। তো আমরা বরের জন্যে বানাচ্ছি, একবারে আমাদেরও এখান থেকে খাওয়া হয়ে যাবে। তো ও যদি খেয়ে যায় খেয়ে যাবে, আর নিয়ে গেলে নিয়ে যাবে, সেটাও কি করবে এখন জানি না, আগে তো বানিয়ে নিই। চাউমিন সেদ্ধ করে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি, আর ওদিকে সব কিছু গুছিয়েও নিয়েছি।
হুম,
আর চাউমিনটা কিন্তু ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার বর এখন বেরিয়ে যাচ্ছে, বলছে খাবেও না নিয়েও যাবে না, পরে এসে খাবে।
ওটা ডাকছে।
তো গাড়িটা বের করে নিচ্ছে। তো সেটাই একটু ভাবলাম তোমাদের কাছকে দেখিয়ে দিই, যে ভিডিওতে তো ওকে কোনো সময় দেখানো হয় না।
হুম,
আর দেখো ছেলে ওইদিকে আবার রয়েছে ঘরে, সেই জন্য আবার ছেলের সঙ্গে দেখা করতে এসছে। গাড়ি বের করা হয়ে গেছে, তারপরে আবার গেছে রিহুর সঙ্গে দেখা করতে। তো রিহুর সঙ্গে দেখা না করে কোনোদিনও ও যায় না কাজে, প্রত্যেকদিন ওর সঙ্গে দেখা করে কথা বলে তারপরেই যায়।
কান্না করবে কিন্তু, কান্না করবে।
তো এখন চলে যাচ্ছে, কি আর করা যাবে। আমি চাউমিনটা এদিকে ভালো করে ভেজে টেজে নিলাম, নিয়ে
দেখো এখানে মশারির ভেতরে কি করছে, ওকে বাইরে বেরোতে দিচ্ছি না, ওর কান্না শুরু হয়ে গেছে। বাইরে যাবি? যেতে হবে? হ্যাঁ, বাইরে যেতে হবে। হ্যাঁ, কে?
তো এখন বিছানাটা গুছিয়ে নেব। আর আমার বর চলে না গেলে না বিছানা গোছানো যায় না, ও যতক্ষণ বাড়িতে থাকবে শুয়েই থাকবে। আর এই যে এখন রিহু দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আগে মশারি কোনাটা খুলে নিই। আর আমাদের মশারি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে পিঙ্ক কালারের মশারি ছিল, এখন গ্রিন কালারের মশারি। কেননা আগের মশারিটা এনারা বাবা ছেলে দুজন মিলে ছিঁড়ে ফেলেছে, মানে রিহু ছিঁড়ে ফেলেছিল, সেইখান থেকে একদিন ওর বাবার পায়ে বেঁধে ছিঁড়ে গেছে। এখন বিছানা গুছিয়ে রিহুকে সোয়েটার পরিয়ে দিতে হবে, কেননা বেলা হলেও এখন অনেকটাই ঠান্ডা আছে। কি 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 এই যে এই বোতামটা লাগবে, এই বোতামটা তোমাকে একটা বোতাম দেওয়া সোয়েটার কিনে দেবো, হ্যাঁ ঠিক আছে? এটা নেয় না, এটা আমার, আমার এটা আমার সোয়েটারের। হ্যাঁ, তখন ঝটপট বিছানাটা গুছিয়ে নিই আগে। তো প্রতিদিন আমি বিছানা গোছাতে আসলে রিহু যত দুষ্টুমি শুরু হয়ে যায়, আজকেও তার অন্যথা হলো না, আজকেও দুষ্টুমি শুরু করে দিয়েছে। মানে যেদিকে আমি যাচ্ছি ও সেদিকে আমার পেছন পেছন চলে যাচ্ছে, আর সঙ্গে যে দুধের বোতল আর ওই যে ওর ভেড়া, মানে ওই দুটো সবসময় ওর সঙ্গে থাকবে। আর বালিশগুলো গোছাবো, ও সেগুলোকে নামিয়ে দেবে, দুষ্টুমি করবে, এই করে প্রত্যেক দিন। তো আজকে যাচ্ছিলো আর আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে জানলাটাও এখন খুলে দেবো। আর জানলাতে না এখন ওই আগের দিন রিং লাইট এসছে, ওই বক্সটা দিয়ে দিই যেখানটায় ভাঙা সেখানটায়।
আর দেখো ওই যে ভেড়ার দুদিকে পা দিয়ে ভেড়ার পিঠে বসছে, আর ভেড়াটাকে দু পায়ের মাঝখানে নিয়ে ও হেঁটে বেড়াচ্ছে। জানলাগুলোও খুলে দিলাম, জানলা খুলে দিলাম আর ঘরটা বেশ আলো আলো হয়ে যায়। আর দেখো কালকে জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু এখনও শুকায়নি, তাই ওগুলোকে বাইরে আজকে আবার মেলে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর শীতের সময় না একদম রোদ পড়ে না আমাদের এদিকটায়, গরমের সময় অনেক রোদ পড়ে।
এই যে এখন খাবার নিয়ে চলে এসছে, আর রিহু দেখো চামচ নিয়ে চামচ নিয়ে দৌড় মারছে। দে চামচ দে, এটা দিক খেতে হয়। আর এখন দেখলাম অতটা সেরকম ঠান্ডাও নেই, ওই জন্য রিহুকে না সোয়েটারটা পরালাম না, সোয়েটারটা খুব মোটা তো। আর দেখো খাবে জন্যে কি আনন্দ করছে, একদম থালার সামনে এসে বসেছে। এ মা, হাতে না, খাও খাও, ওটা তো হাতে সস লেগে গেল তো বাবাই। হুম, খাও খাও বাবা, ঝাল কম দিয়ে বানিয়েছি, তুমি খেতে পারবে, খাও। তো ওর আর দেরি সহ্য হলো না, ও হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো খেতে থাকুক, ও তো আর খেতে পারবে না পুরোটা, ওই একটু একটু দুটো। হ্যাঁ হ্যাঁ, বিছানায় হাত দেয় না, হুম হুম, না না বিছানায় লেগে যাবে। না, তুমি এখান থেকে হাত দিয়ে দিয়ে খাও, বিছানায় হাত দিও না বাবা। চলো আমরা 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 ঠিক আছে দে, আমি চাদর পাল্টে দেবো, দে। দুই হাত না, এক হাত দিয়ে খেতে হয়, এক হাত দিয়ে আম করতে হয়। হ্যাঁ হ্যাঁ, দেখো তাহলে দুই হাত দিয়ে এখন খাবে। হ্যাঁ, আমি আমি খাইয়ে দেবো একটু। নাও টিম খাও, ইম আ।
আর গেছিলাম দোকানে একটু মাংস নিয়ে আসতে, তো নিয়ে এসেছি, অল্প করেই নিয়ে এসেছি। আর আজকে না একদম স্কিন সমেত মাংসটা নিয়ে এসেছি, তো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। অল্প করেই নিয়ে এসেছি আজকে। আর মাংস রান্না করলে না এখন থেকে যায়, সেরকম খাওয়া হয় না। আর আগে তো আমরা মানে সপ্তাহে দুদিন তিন দিন করে মাংস খেতাম, এখন তো খাই না, একদম খাওয়া বন্ধই করে দিয়েছি। রিহু খেতে অতটা ভালোবাসে না মাংস, ও তো মাছ ডিমটাই বেশি পছন্দ করে, ওটাই ওকে খাওয়াই। আর আজকে কিন্তু অনেকদিন পরে দশ বারো দিন হয়ে গেছে তারপরে মাংস আনা হয়েছে বাড়িতে। এখন রান্না বসিয়ে দিয়েছি, সব কিছু আমি গুছিয়ে নিয়ে এসে আর মাংসটা ধুয়েও রেখেছিলাম, তো এটা আগে না একটু ভেজে নেবো, কেন মানে এমনি কষে রান্না করলে না মাংসটা ভেঙে যায়। আমি যেহেতু বেশি নাড়াচাড়া করি সেই কারণে, জানি না কেন এরকমভাবে ভেঙে যায়, আমার হয়তো বেশি নাড়াচাড়া করার জন্যই মনে হয় ভেঙে যায়, আমার তো সেটাই মনে হয়।
তো ভালো করে যে কষে নিয়েছি, মাংস থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার একটু গরম জল দিয়ে দেবো, আর গরম জল দিলে তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে। আর আজকে না নতুন আলু দিয়ে মাংস রান্না করছি, এই বছরে প্রথম নতুন আলু দিয়ে মাংসের ঝোল। আর আগের সপ্তাহে তো আমার শরীর খারাপ করেছিল, সেই জন্য আর মাংস টাংস কিচ্ছু আনা হয়নি। আর একটু বেশি করেই আলু দিয়েছি, ঝাল টাল কম দিয়ে আজকে রান্না করছি। তো দেখো হয়ে গেছে রান্না, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই কদিন শাহি গরম মশলা দিতাম, আজকে শুধু এমনিই গরম মশলাটা দেবো, আজকে শাহি গরম মশলা দেবো না।
রান্না বান্না করে সব বাসন কোসন মেজে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর রিহু দেখো এটাকে একদম আবার নোংরাও করে দিয়েছে, সব গুছিয়েছিলাম। আর এখন ওই যে ডাইনোসরটা নিয়ে এখন একটু মেকানিকগিরি করছে, ওর দুটো পা খুলে দিয়েছে। তো এখন যাব স্নান করতে, বালতিটা জল ভরতে বসিয়ে আসলাম বালতি। তো ভাবলাম এই ফাঁকে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, সকাল থেকে তো কোনো কথাই হয়নি সেরকম, সেই কারণে রান্নাবান্না হয়ে গেল। রিহুকে ভাতও খাইয়ে দিয়েছি, স্নান করানোর আগে আজকে খাইয়ে দিয়েছি, কারণ ওকে খাওয়াতে গেলে জামাই টামাই লাগিয়ে নেয়, এখন তো ঠিক করে খেতে পারে না, তো জামাই লাগিয়ে নেয়, গায়ে সারা মুখে করে নেয়, ওই জন্য একেবারে স্নানের আগে খাইয়ে দাইয়ে একদম স্নান করিয়ে দিয়েছি। আর আজকে শ্যাম্পু করবো, ওই জন্য তাড়াহুড়ো করে সব রান্নাবান্না করলাম। শ্যাম্পু করবো করবো করে না টাইমই হচ্ছে না, মানে স্নান করতে লেট হয়ে যাচ্ছে। আর দেখো ওর পুতুলের যত তুলো সব আমার মাথায়, চুলটা একেবারে গেল শেষ হয়ে, একদম বাজে হয়ে গেল চুলটা। তো যা এখন স্নান করে নি, বালতি ভরে গেছে। রিহুকে এখন এখানে শুইয়ে দিয়ে টিভি চালিয়ে দিয়ে আমি চলে যাই।
তো স্নান টান করে চলে এসেছি। আর আজকে কিন্তু শ্যাম্পু করেছি, এসে একটু ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়েও নিয়েছি, নাহলে না মাথা যন্ত্রণা করবে। আর ট্যাঙ্কির জল যেহেতু ঠান্ডা সেই কারণে। আর দেখো চুলে না কতটা গ্রোথ হয়ে গেছে, আর সেখান থেকে চুলটা ভাঁজ পড়ে গেছে। তো সন্ধেবেলা এখন বানিয়ে নিচ্ছে যে কফি। তো কদিন তো একটু ঠান্ডা পড়ছে, ওই জন্যে সন্ধেবেলাটা না কফিই খাচ্ছি। আর দেখো গুঁড়োটা দিয়ে নাড়তে একটু লেট হয়ে গেছে, দলা দলা পাকিয়ে গেছে। এদিকে এই যে কাপ প্লেটও রেডি করে নিয়েছি। এখন চাটা খাবো, চা না সরি কফিটা খাবো, খেয়ে তারপরে বাসনটা মেজে নিতে হবে। হ্যাঁ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না আজকে আর বাসনটা মাজা হয়নি। ব্যাস এবার কিন্তু কফিটা হয়ে গেল আমার। এবার এটা নামিয়ে নেব। আর এখানে বাসনপত্রের ভিড়, আজকে যেহেতু বাসন মাজা হয়নি ওই জন্য আজকে বাসনের ভিড় আজকেও সে একটু বেশি হয়ে গেল, তো অসুবিধা নেই, পরে আমি খেয়ে নেব। তখন এটা নিয়ে ঘরে চলে যাই।
তো যাবো এখন ঘরে। আর খাটের উপরের অবস্থাও একেবারে খুব খারাপ। এই যে ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর আর বিছানা গোছানো হয়নি, জামা কাপড় কেচেছিলাম সেগুলো তো কালকের দেখালাম। আর রিহু দেখো কফিটা দেখে কি করছে, ওকে বিস্কুট দিয়ে গেছিলাম একটা খাওয়ার জন্য, তো এটা তো এখন আমি এখানে রাখবোই না, এটা আমি এখন রাখবো এখানে। হ্যাঁ মাম্মাম, তো ওটা ওখানে থাক, একটু ঠান্ডা হোক। কি ব্যাপার তোমার, কি দাবিটা কি বলো, তুমি কি খাবে? কফিটা খেতে হবে তোমার? তুমি তো ছোট বাচ্চা, ছোট বাচ্চারা কফি খায় না, তুমি ওদিকে গিয়ে খেলা করো। এটা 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 জানলায় দিতে হবে, এটা ওদিকে থাক। হ্যাঁ ওটা ওদিকে থাক, ওটা এই পড়িস না, ওটা জানলায় দিতে হবে, কাজটা তো ভাঙা। তখন বিছানাটা গোছাবো, কফিটা ঠান্ডা হতে হতে। হ্যাঁ গোছাবো, তুমি বিস্কুটটা খেয়ে নাও, তারপরে গিয়ে কফিটা খাবো। আমার আগে কাজ বাজ করে নেবার, বাসনও মাজতে হবে, তারপরে রুটিও বানাতে হবে, অনেক কাজ।
আর এখন অনেক রাত, রাতে রান্না করতে চলে এসেছি। আর আজকে দেখো রুটিগুলো যখন শিখছিলাম তখনই শুধু ভিডিওটা করেছি। আজকে রুটিগুলো কিন্তু ভালোই ফুলেছে। তো এই দুদিনে অনেকটাই শিখে গেছি কীভাবে রুটিটাকে আগুনে ধরতে হবে। আর কদিন না আমি মানে রুটিটা ফুলছিল না, কেননা আমি আগুনের অনেকটাই ওপরে রুটিটা ধরছিলাম, তো সেই কারণে ফুলছিল না। আর পরে বুঝলাম যেটা অনেকটা আগুনের ভেতরে নিয়ে মানে ধরতে হবে, তাহলে গিয়ে ফুলবে, মানে আগুনটা রুটিতে লাগতে হবে। তো আগে সেটা বুঝতে পারিনি, সেই জন্য আর রুটিগুলো ফুলছিল না। আর দেখো দুপুরে মাংসটা রান্না করেছিলাম, তো যেটুকু রয়ে গেছে সেটাই এখন গরম করছি। আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ না পুরো জমে গেছিলো ঝোলটা, তো গামাখা গামাখা করেছিলাম, এখন একটু পাতলা ঝোল করে নিলাম। রুটি দিয়ে একটু ঝোল ঝোল না হলে না ভাল লাগে না, রুটি খেতে গেলে একটু ঝোল লাগেই। আর বড় সাইজের দুটো তিনটে টুকরো আলু রয়ে।
আর এই যে এখানে খাবার নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিয়েছি, তরকারিও নিয়ে নিয়েছি। আর এখান থেকে রিহুকে রুটি খাইয়ে দেবো। দাঁড়া বাবা, এই রুটিটা নরম আছে, এইটার থেকে দিই। গরম গরম, দাঁড়াও দাঁড়াও আমি ছিঁড়ে দিই, নাও। এই যে রিহুকে দিয়ে দিলাম, আবারও খেয়ে নেবে। ওকে তরকারিও দিতে হয় না, কিছু দিতে হয় না, শুধু রুটি ছিঁড়ে ছিঁড়ে টুকটুক করে আস্তে আস্তে খেয়ে নেবে। ওই একটুখানি ছিঁড়ে দিলাম ওইটুকু, আর হয়তো এইটুকু খাওয়ার পরে আর এইটুকু দেবো, সেইটুকু ব্যাস ওর খাওয়া তাহলেই হয়ে গেল। এইটুকু খাওয়ার জন্যে কত কান্নাকাটি, কত কিছু। কি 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 এইটা এইটা নেবে? আচ্ছা হাতের ওটা খেয়ে নাও, তারপরে এটা নেবে। হ্যাঁ এটা তোমার, তোমাকেই দেবো এটা। হ্যাঁ হ্যাঁ তোমাকেই দেবো। তো এত ওই দেখো টিভিতে ওইদিকে কার্টুন দেখছে, মিউট করা রয়েছে, ও নিজে নিজে মিউট করে দিয়েছে। আর এদিকে এই যে এখান থেকে ওই যে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এখান থেকে নিয়ে নিয়ে হাতেরটা হাতেই রয়েছে। হ্যাঁ না, তরকারি গরম, হাত দেয় না, উড়ি বাবা, তরকারি গরম, হাত পুড়ে যাবে। দেখো, তো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই subscribe করে দিও। তো আজকের মতন টাটা, আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে।